হ্যালো বন্ধুরা, ভোরের আলো ট্রাভেল গাইড চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আছি আমি ডুয়ার্সে। এই ডুয়ার্সেরই এক অজানা এক জায়গার সন্ধান দেবো আপনাদের। জায়গাটির নাম হলো resort everest. এটি জলদাপাড়া খুব কাছাকাছিতে অবস্থিত। যারা জলদাপাড়া আসার প্ল্যান করেছেন তারা এখানে আসতেই পারেন, খুব ভালো লাগবে। সেই রিসর্ট এভারেস্টের টোটাল যাবতীয় বৃত্তান্ত আপনাদের দেখাবো এবং জানাবো। চলো যাওয়া যাক সেই রিসর্ট এভারেস্টে।
রেলপথে রিসর্ট এভারেস্টে আসতে হলে আপনাকে নামতে হবে ফালাকাটা স্টেশনে। ফালাকাটা থেকে রিসর্ট এভারেস্টের দূরত্ব প্রায় 25 কিলোমিটারের মতো হবে। গাড়ি ভাড়া রিজার্ভ পড়বে 1000 টাকা।
আমরা বীরপাড়া থেকে যাত্রা শুরু করেছি রিসর্ট এভারেস্টের উদ্দেশ্যে। বীরপাড়া থেকে রিসর্ট এভারেস্টের দূরত্ব 50 কিলোমিটারের কাছাকাছি। বীরপাড়া থেকে আপনাদের জটেশ্বর, ফালাকাটা হয়ে আপনাদের যেতে হবে শালকুমার। চলো যাওয়া যাক। যারা ফালাকাটা রোড দিয়ে আসবেন, দেখুন তোর্সা নদীর একটি ব্রিজ পড়বে। মাছ ধরছে সবাই, দেখুন। এই ব্রিজটা ক্রস করে আপনাদের বালুঘাট মোড় পড়বে, তার বাঁ দিক দিয়ে যেতে হবে আপনাদের। এই মোড়টার নাম হচ্ছে বালুঘাট মোড়। এই বালুঘাট মোড়ের বাঁদিকে রাস্তাতে যেতে হবে, সোজা গেল আলিপুরদুয়ার। দেখুন রিসর্ট এভারেস্টে আমরা চলে এসেছি। রিসর্ট এভারেস্টের আমরা এখন ভিতরে প্রবেশ করছি।
আলিপুরদুয়ার জেলায় জলদাপাড়া শালকুমার হাট গেটের একদম 500 মিটারের মধ্যে অবস্থিত এই রিসর্টটি।
আপনাদের tajmahal অথবা rajmahal এ থাকার ইচ্ছা, তাহলে আপনাদের আসতেই হবে রিসর্ট এভারেস্টে। এভারেস্টে আসুন, এখানে এসে আপনারা রুম বুকিং করুন এবং এখানে tajmahal বা rajmahal এ থাকার একটা আলাদা অভিজ্ঞতা আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর অভিজ্ঞতা হবে আপনাদের। পাশেই আছে জলদাপাড়া ফরেস্ট, অসাধারণ এখানে পরিবেশ, শুদ্ধ অক্সিজেন পেতে হলে এখানে আসতে হবে। খাওয়া দাওয়ার মানও খুব সুন্দর, সবচেয়ে সেরা জায়গা। রিসর্ট এভারেস্টের একটি ভিউ পয়েন্ট আছে, এই পয়েন্টে এসে আপনারা সময় অতিবাহিত করতে পারেন। এইখানে বসে আপনারা উপভোগ করতে পারেন দেখুন প্রকৃতি, এখানে আপনার ভাগ্য থাকলে হাতি, বাইসন অনেক কিছু দেখা যেতে পারে। Rajmahal আর tajmahal যদি থাকতে চান তাহলে আপনাদের পড়বে 3500 টাকা, চারজন থাকতে পারবে, 4 বেডের রুম।
4 4।
দেখুন rajmahal আর tajmahal। আর এর নিচে আছে আন্ডারগ্রাউন্ড রুম আছে, সেই রুমের ট্যারিফ চারজনের 2000 টাকা। আর এই যে আমি কটেজ রুমগুলো দেখাচ্ছি আপনাদের, এই কটেজ রুমের ট্যারিফ 2000 টাকা উইথ এসি। দেখুন চারদিকে পরিবেশটা দেখুন খালি। রিসর্ট এভারেস্টের দুটো কটেজ রুম আছে, দেখুন পাশাপাশি দুটো কটেজ রুম আছে। এই রুমের ভাড়া 2000 টাকা। দেখুন তার মধ্যে একটি নাম কুঞ্জবন, আমরা সেই কুঞ্জবন রুম ট্যুর করে দেখাবো আপনাদের। চলুন যাওয়া যাক। কিন্তু এখানে কিন্তু দুজন থাকতে পারবে, ডবল বেড। দেখুন খুবই সুন্দর, সিঁড়ি দিয়ে আপনাদের প্রথমে উঠতে হবে। দেখুন ভিউটা দেখুন খুবই সুন্দর। আপনাদের এখন কুঞ্জবন যে কটেজ রুম আছে সেই কটেজ রুমে রুম ট্যুর করে দেখাবো। চলুন ভেতর ঢোকা যাক। সুন্দর বাঁশের কাজ করা আছে, দেখুন খুবই সুন্দর। ডবল বেড আছে, দুজন আরামে থাকতে পারবে। এই রুমের ট্যারিফ আছে 2000 টাকা উইথ এসি।
হ্যাঁ।
এসি। দেখুন দুটো চেয়ার আছে, একটা টেবিল রাখা আছে। খুব সুন্দর কাজ করা, দেখুন বাঁশের কাজ করা, খুবই সুন্দর। একটি মিরর দেওয়া আছে। আর এখানে সুন্দর একটি বেড, মাথায় একটি জানলা আছে। এখানেও দেখুন জানালা আছে, তিনটা জানালা আছে। রুমের থেকে দেখুন জানলা খুললে খুব সুন্দর একটি ভিউ পেয়ে যাবেন আপনারা, সব ফরেস্টের ভিউ। দেখুন শুদ্ধ পিওর অক্সিজেন পেতে হলে আপনাদের এখানে আসতেই হবে। এবার আপনাদের বাথরুমটা দেখাবো। দেখুন বাথরুমটা, সামনে একটি বেসিন আছে, মিরর রাখা আছে, শাওয়ার আছে, গিজার আছে, কোনো অসুবিধা নেই। আর কোমর দেওয়া আছে। রাজমহলের নিচেই আছে তিস্তা, সেই তিস্তার ভিতরে ঢুকবো আমরা এখন।
দেখুন একদম নিচে 4 বেডেড রুম, আপনারা এখানে এসে থাকতে পারেন। এই রিসোর্টের ভিতরেই আছে চিকেন ফার্ম। বাচ্চাদের খুব বাচ্চা বাচ্চা।
বাড়ি এই যে এখানে।
আচ্ছা, তো এমনি ঘুরতে আসলে ঢোকা যায় তো নাকি?
হ্যাঁ, ঢোকা যায়, ঢোকা যায়।
আর টিকিট কত লাগে?
টিকিট এই 20-30 টাকা,
20 টাকা না 30 টাকা?
30 টাকা লাগে।
30 টাকা লাগে। আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি বেসিক্যালি মেদিনীপুরে বাড়ি আমার।
মেদিনীপুরে।
হ্যাঁ, মেদিনীপুরে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগলো এই
মোর অর লেস ঠিকঠাকই, ভালো।
ঠিকঠাক? আর খাওয়া দাওয়া কেমন এখানে?
খাওয়া দাওয়া নো ডাউট এক্সেলেন্ট।
ভালো। যে jungle safari টিকিট কি এরাই ব্যবস্থা করে দিচ্ছে?
এরাই করে দেয়, করে দেয়, করে দেয়।
এরাই করে দিচ্ছে। কেমন লেগেছে? দারুণ লেগেছে। খুব খুব ভালো। আচ্ছা দিদি কেমন লাগলো?
খুব ভালো লাগছে, যেহেতু হাউস ওয়াইফ, সারা সংসারের কাজ করতে করতে, যে হাউস ওয়াইফরা সংসারের কাজ করতে করতে একদম থকে গেছো, এখানে চলে আসবে, মানে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
খুব ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো মাস্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দারুণ লাগবে। আচ্ছা, jungle safari আজকে দাদাকে শুনলাম আজকে যা প্রোগ্রাম আছে আপনাদের।
হ্যাঁ, সাথে খুব সুন্দর, মানে পরিষেবাও ভালো, যা বলো ঘর পরিষ্কার করতে বলো, কিছু বলো, সব করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, খুব সুন্দর আছে পরিষেবা।
বাচ্চা নিয়ে এসেছি তো, ওদের খাবার বানাতে বললে সে খাবারটাও বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, কোনো বিরক্তি নেই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো, ঠিক আছে, ধন্যবাদ। একদম বাড়ির মতো রান্না হচ্ছে, দেখুন বেগুনের সবজি হবে, এখানে চিকেন হচ্ছে, চিকেন হচ্ছে তো নাকি মটন হচ্ছে।
এখানে মটন
আপনারা যদি অর্ডার করেন মটন, দেশি চিকেন সব ব্যবস্থা করে দেয়। আচ্ছা, এর জন্য চার্জ কি এক্সট্রা লাগে মটন বা চিকেন, দেশি চিকেনের জন্য?
কিসের জন্য? না না, আমাদের প্যাকেজের মধ্যে 700 টাকার প্যাকেজ আছে, ঠিক আছে?
ও, আপনাদের ফুডিং প্যাকেজ হচ্ছে 700 টাকা।
মটন 700 টাকা করে, মটন বা লোকাল চিকেন খেলে 100 টাকা করে বেড়ে যাবে, 800 টাকা হবে এখান থেকে।
হ্যাঁ, 800 টাকা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনলাম। কিচেন রুম। আমরা এখন রিসর্ট এভারেস্টের যে কর্মকর্তা আছে তার সাথে আমরা কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, বললাম এই যে resort everest কতদিন হলো?
এটা 7 বছর হয়ে গেছে।
7 বছর হয়ে গেছে। আচ্ছা, এর লোকেশনটা কি? মানে লোকেশন যদি বলি আমরা, কোথায় এটা?
এটা jaldapara salkumar gate.
Shalkumar.
হ্যাঁ, Salkumar gate.
আচ্ছা, jaldapara Shalkumar. আচ্ছা, salkumar gate.
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই যে রিসর্টটা আছে, এখানে কতগুলো রুমের ব্যবস্থা আছে?
এটা 7টা আছে, 7টা রুমের ব্যবস্থা।
7টা রুমের ব্যবস্থা আছে। নিয়ারেস্ট রেল স্টেশন কোনটা আছে?
ফালাকাটা পড়বে, ফালাকাটা পড়বে, তারপর আলিপুরদুয়ারে পড়বে, হাসিমারাও ড্রপ করতে, হাসিমারাও করতে পারেন।
ফালাকাটা। আপনাদের ফালাকাটা নামতে হবে, মানে সবচেয়ে কাছে তাহলে কি ফালাকাটা?
ফালাকাটা সবচেয়ে কাছে হচ্ছে ফালাকাটা।
ফালাকাটা সবচেয়ে কাছে।
হ্যাঁ, ওইখান থেকে আমাদেরকে ফোন করবেন, আমরা গাড়ি ব্যবস্থা সব কিছু করে দেবো।
ফালাকাটা থেকে এই রিসর্ট কত দূর হবে? কত কিলোমিটার?
এইখান থেকে 22 কিলোমিটার।
22 কিলোমিটার।
করে দিই,
জলদাপাড়া এসে jungle safari করলে আপনার ব্যবস্থা করে দেবে?
সেটাও করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের বলতে হবে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিকই আছে। আর খাওয়া দাওয়ার ফুডিংয়ের জন্য কত লাগছে আপনাদের?
আমাদের পার হেড 700 টাকা করে প্যাকেজ, প্যাকেজ।
পার হেড 700 টাকা করে।
আর
আচ্ছা, কেউ যদি দেশি চিকেন বা মটন খায় সেক্ষেত্রে কী হবে?
তার জন্য তার সঙ্গে এক্সট্রা 100 টাকা করে অ্যাড হয়ে যাবে,
100 টাকা করে পার প্লেটে 100 টাকা করে।
100 টাকা করে।
আচ্ছা, পার প্লেটে 100 টাকা করে অ্যাড হয়ে যাবে যদি 800 টাকা হয়ে যাবে কেউ যদি আপনারা দেশি চিকেন খান,
তাহলে 700 টাকার জায়গায় 800 টাকা প্যাকেজ হয়ে যাবে। দেশি চিকেন খান বা মটন খান।
মটন খান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
ঠিক আছে, thank you.
যারা রিসর্ট এভারেস্টে থাকবেন তারা সামনেই দেখুন হাফ কিলোমিটার হবে জলদাপাড়া রেঞ্জ।
পরবর্তী ভিডিওতে জলদাপাড়ার শালকুমার হাট গেটের একদম পাশে অসাধারণ এক হোমস্টের সন্ধান আপনাদের দেব এবং তার সাথে জলদাপাড়া জঙ্গল সাফারির যাবতীয় বৃত্তান্ত জানাবো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।